Hello guys, welcome back to my channel. আজকে আমি এক অসাধারণ রান্না করব। তার জন্য কাঁচা কলা আলু এগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর মোচার ভেতরের যে অংশটা থাকে সেটা আমি ভালো করে পলে নিয়েছি। তারপর লবণ দিয়ে ভালোভাবে জলটা ফেলে দিয়েছি। এখানে একটু মুসুরি ডাল ভিজিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা কলাগুলি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর এগুলি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর হালকা একটু ঢেকে দেব। ঢাকা খুলে মোটামুটি আমার কলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তারপর ওই তেলে আবার আলুগুলি দিয়ে দিয়েছি। সামান্য একটু নুন হলুদ দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে দেব, নাড়িয়ে ঢেকে দেব। এদিকে আমি মোচাগুলি ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তার মধ্যে কয়েকটা পনির দিয়ে দিচ্ছি। পনিরগুলিকে একটু আমি ভেঙে দিচ্ছি হালকাভাবে। বন্ধুরা, এটা একটা নতুন পদ্ধতিতে আজকে রান্না করলাম। তারপর পনিরগুলি মোচার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর সামান্য নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিয়েছি। তারপর হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপর পেস্ট করে রাখা মুসুর ডাল ওটাও দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে আমার মোটামুটি। আর একটু ডাল ছিল সেটাও দিয়ে দিয়েছি। তার একটু নাড়িয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর আলুগুলি ঢাকা খুলে দেখব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলি ভাজা হয়ে গেছে লাল হয়ে। এবার আমি আলুগুলি তুলে নেব। মিক্সিতে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, একটু আদা কুচি করে দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলি আমি নামিয়ে নেব। এবার পরে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর আমি বড়াগুলি এক এক করে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার বড়াগুলি কত সুন্দর হয়েছে দেখতে। একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে মোটা জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি। মশলাটা পেস্ট করে রাখা ওটাও দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আলু আর কাঁচকলা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই দেখুন। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে দেখবো আমার আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। আলু সেদ্ধ হয়ে গেছে আমার। এবার কয়েকটা আলু আমি তুলে নেব। এই যে কয়েকটা আলু তুলে নিয়েছি, এগুলি আমি একটু ভেঙে দেব।
ভেঙে রাখা আলুগুলি দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে দেব। তারপর বড়াগুলি দিয়ে দেব। সবগুলি বড়া এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে একটু নাড়িয়ে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নাড়িয়ে দেব। আমার তরকারি মোটামুটি হয়ে গেছে। এবার ওভেনটা বন্ধ করে আমি সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার মোচা দিয়ে কাঁচা কলা আলুর রেসিপি।